আমরা আবারও চলে এলাম বাংলা ব্যাকরণের একটা নতুন এপিসোড নিয়ে। এটা হলো 100টি এপিসোডের মধ্যে সপ্তম এপিসোড। আজকের এপিসোডে যে কোয়েশ্চেনগুলো আমরা MCQ প্যাটার্নে আলোচনা করব, মূলত ব্যাকরণ থেকে আলোচনা করব, তো সেগুলো আপনারা পারলে খাতায় নোট ডাউন করে রাখতে পারেন, কেননা এগুলো কিন্তু বিগত দিনে বিভিন্ন পরীক্ষায় এসেছে, আগামী দিনেও কিন্তু আসবে। আমরা কিন্তু যে সকল ব্যাকরণ থেকে প্রশ্ন এসেছে বিভিন্ন চাকরির পরীক্ষায়, সেগুলোকেই সংগ্রহ করে করে একে একে আপনাদের সামনে উপস্থাপন করছি 100টি এপিসোডের মাধ্যমে। আশা করছি আপনারা যদি এগুলো খাতায় নোট ডাউন করে রাখেন এবং বারংবার বিভিন্ন সময়ে চর্চা করেন, তাহলে কিন্তু আপনারা এর মধ্যে থেকেই পেয়ে যাবেন। 100টি এপিসোডের মধ্যে আমরা সমস্ত বিষয়টা কভার করে দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে আমরা কিন্তু সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু একটু হালকা করে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা সরাসরি আজকের আলোচনায় চলে যাই। প্রথম কোয়েশ্চেন, কিছুদিন আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, এটি যার উদাহরণ? আমরা দেখুন অ্যান্সার দিয়ে রেখেছি, এখানে অ্যান্সার রয়েছে অপশান সি, অর্থাৎ কর্তৃবাচ্য। তবে সেটা কিভাবে হচ্ছে সেটা একটু ছোট্ট আলোচনা করে নেব। দেখুন ইনভাইটেড কমার মধ্যে রয়েছে কিছুদিন আগে একজন সাংবাদিক লিখেছিলেন, এখানে উত্তর রয়েছে কি কর্তৃবাচ্য। কেন কর্তৃবাচ্য আর কেনই বা ভাববাচ্য নয়, কর্মকর্তৃবাচ্য নয়, আর কর্মবাচ্যই বা কেন নয়? এটা এই কারণেই কর্তৃবাচ্য, কেননা এটাকে আপনারা দুইবার ভালোভাবে পড়ে দেখুন, তাহলেই কিন্তু আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। অনেকে বলতে পারেন বা ভুল হয়ে যায় এইটা নিয়ে, সেটা হচ্ছে ভাববাচ্য, যে কিছুদিন আগে একজন সাংবাদিক লিখেছিলেন, কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এই যে লিখেছিলেন কাজটা সম্পাদন করছেন কে? একজন সাংবাদিক, তাই তো? এবং সাংবাদিক কিন্তু লিখেছিলেন, অর্থাৎ নিজে লিখেছিলেন, অর্থাৎ নিজে ক্রিয়াটি সম্পাদন করেছিলেন, নিজে লেখার কাজটা কমপ্লিট করেছিলেন। তাহলে এখানেই তো আমরা বুঝতে পারছি কর্তা নিজে ক্রিয়া সম্পাদন করেছেন, স্বাভাবিকভাবেই এটা কর্তৃবাচ্য। ভাববাচ্য কেন নয়? যদি এর মধ্যে একটা ভাব প্রকাশ পেত, যদি বলা হতো কিছুদিন আগে একজন বিদেশি সাংবাদিকের দ্বারা লেখা হয়েছিল, এরকম কিছু একটা যদি ভাব আসতো, তাহলে সেটা কিন্তু ভাববাচ্যের দিকে যেত, সে ব্যাপারে কিন্তু আমরা চিন্তাভাবনা করতাম। কিন্তু এখানে ডাইরেক্ট বলা হয়েছে কিছুদিন আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন। কর্মকর্তৃবাচ্য কেন নয়? কর্মকর্তৃবাচ্য বলতে আমরা কিন্তু জানি যেখানে অর্থাৎ যে বাক্যে কর্তা অনুপস্থিত, কর্মই কর্তার স্থানটা দখল করে কিংবা কর্মই কর্তার ক্রিয়া সম্পাদন করে বা যে বাক্যে কর্তা অনুপস্থিত, কর্মই কর্তার বা কর্তৃস্থানীয় হয়ে ক্রিয়া সম্পাদন করে, তাকে বলা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। কিন্তু সেটা কি এখানে ঘটেছে? ঘটেনি। তাই স্বাভাবিকভাবেই এটা কর্মকর্তৃবাচ্য নয়। আর কর্মবাচ্য কেন নয়? যেখানে কর্ম প্রধান, অ্যাকচুয়ালি আমরা কি জানি, কর্তৃবাচ্যে কর্তাই প্রধান, কর্তার সঙ্গে ক্রিয়ার সম্পর্ক, কর্মবাচ্যে কর্মই প্রধান, কর্মর সঙ্গে ক্রিয়ার সম্পর্ক। এইভাবে কিন্তু বিষয়গুলো সাজানো থাকে। বেশ, নেক্সট কি রয়েছে? হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। এখানে দেখুন আন্ডারলাইন করা আছে খড়ি দেওয়া, কিন্তু এই আন্ডারলাইনটা হবে না, কেমন? এটা ভুলবশত পড়ে গেছে, কিন্তু এখানে আন্ডারলাইন নেই। এখানে যেটা চাওয়া হচ্ছে যে এটি কোন সমাসের দৃষ্টান্ত, অর্থাৎ এটা কিন্তু একটা ব্যাসবাক্য দিয়ে দেওয়া হয়েছে। এই ব্যাসবাক্যটা কোন সমাসের দৃষ্টান্ত? বলা হয়েছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটার সমাসটা কি হবে? হাতে খড়ি, তাই তো? তাহলে এটি কোন সমাসের দৃষ্টান্ত সেটা আমাদেরকে দেখে নিতে হবে। আমরা কিন্তু সকলেই দেখতে পাচ্ছি অপশান এ অর্থাৎ অলোপ বহুব্রীহি এখানে সঠিক, অলোপ দ্বন্দ্ব এটা হবে না। উপপদ তৎপুরুষ নয়, মধ্যপদলোপী কর্মধারায় অনেকে চিন্তা ভাবনা করে ফেলেন এই যে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, কিন্তু মধ্যপদলোপী কর্মধারায় কেন হবে না? মধ্যপদলোপী বলতে মধ্যপদ লোপী, অর্থাৎ ব্যাসবাক্যের মধ্যকার পদটি লোপী অর্থাৎ লুপ্ত হয়ে যায়। কিন্তু এখানে দেখুন হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, আমরা একটু আগেই বললাম যে সমাসটা হবে হাতে খড়ি, তাহলে হাতে খড়ি, দেখুন আমি লিখছি হাতে খড়ি, হাতে খড়ি, তো এখানে খড়ি পেলাম, হাতে পেলাম, দেখুন হাতে খড়ি দেওয়া রয়েছে। তাহলে এর মাঝে কি কোনো পদ রয়েছে যেটা লুপ্ত হয়ে গেছে? যদি হতো তাহলে কিন্তু এটা মধ্যপদলোপীর দিকে যেত। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এইভাবে কিন্তু এটা মধ্যপদলোপী কর্মধারায় নয়। সঠিক উত্তর অলোপ বহুব্রীহি। বেশ, আশ্বিনের মাঝামাঝি উঠল বাজনা বাজি, বিষয়টা খেয়াল করতে হবে। বলছি রেখাঙ্কিত পদটি হলো, এটা কি হবে? রেখাঙ্কিত বলতে বাজনার নিচে রেখাঙ্কিত করা রয়েছে, তাহলে সঠিক উত্তর আমরা দেখতেই পাচ্ছি অপশান সি অর্থাৎ সমধাতুজ কর্ম। কেন সমধাতুজ কর্ম এটা বলি। দেখুন এখানে ক্রিয়া কোনটা রয়েছে? বাজনা, বাজনা নিচে আন্ডারলাইন করা হয়েছে, আর ক্রিয়া হচ্ছে বাজি, তাই তো? তাহলে বাজিটা ক্রিয়া আর বাজনা কি হচ্ছে আন্ডারলাইন করা রয়েছে। একটা বিষয় লক্ষ্য করুন, এই বাজনা আর বাজি দুটোই কিন্তু বাজ ধাতু থেকে এসেছে।
এবারে দেখুন, এখানে আমরা কর্ম কেন বলছি? কেননা ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাই তাকে বলে কর্ম। আমরা যদি বাজিটা এখানে ক্রিয়া, ক্রিয়াকে আমরা পাচ্ছি কি বাজনা বাজি, তাহলে কি বাজি, তখন কিন্তু উত্তর আসবে বাজনা বাজি। স্বাভাবিকভাবে এটা কর্ম, পরিষ্কার হয়ে গেল। সমধাতুজ কর্ম এই কারণেই, কেননা বাজি এবং বাজনা অর্থাৎ ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে কর্মটাও কিন্তু সেই ধাতু থেকেই নিষ্পন্ন হয়েছে। অর্থাৎ বাজি ক্রিয়াটি বাজ ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, আবার মানে বাজনা নামক কর্মটা সেই বাজি নামক ধাতু থেকে বা বাজ নামক ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। অর্থাৎ আমরা জানি সংজ্ঞাতে ক্রিয়াটি যে ধাতু থেকে, মানে এরকমভাবে বলা যায় একটু সাজিয়ে বললে, বাক্যস্থিত ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই একই ধাতু থেকে নিষ্পন্ন কর্মকে বলা হয় সমধাতুজ কর্ম। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে সমধাতুজ করণ একই ব্যাপার, নিরপেক্ষ কর্তা এটা হবে না। আর সমধাতুজ কর্ম তো এখানে দেখুন পরপর দুটো অপশানে দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে আপনি সিতে অপশান মারুন, ডিতে অপশান মারুন, দুটোতেই কিন্তু একই উত্তর পাবেন। এখানে কিন্তু মানে অ্যাকচুয়াল কম্পিটিশানটা আপনার হয়ে যাচ্ছে এখানে চারটে অপশানের মধ্যে নয়, এখানে তিনটে অপশানের মধ্যে পাচ্ছেন। পরীক্ষায় কিন্তু এরকম হয়ে যায়, আপনি সেখানে সিএ দাগ দিন, ডিএ দাগ দিন, আপনার কিন্তু নাম্বার পাবেন। আরেকটা কথা, এখানে কিন্তু তিনটে অপশান তখন আপনার দাঁড়াচ্ছে, তিনটের মধ্যে আপনাকে বেছে নিতে হচ্ছে, সুবিধাটা এটাই। কিন্তু ভুলটা করে পর্ষদ, পর্ষদের ভুলবশতই এটা হয় অবশ্যই বলবো, কেননা পর্ষদের ভুল কিন্তু বর্তমানে বিভিন্ন পরীক্ষায়, সেটা মাদ্রাসাতেই বলুন, এসএসসিতে তো এসএসসি তো হয়নি বহুদিন, প্রাইমারিতে বলুন কিংবা ফুড এসআইয়ের ক্ষেত্রেই বলুন, যদিও ফুড এসআইয়ের পরীক্ষা বাতিল হতে চলেছে, যাই হোক পর্ষদের ভুলটাই কিন্তু বেশি হয় এবং সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা প্রফিট আসতে পারে। বেশ, দেশের রাজপথ তোমার রুদ্ধ, রেখাঙ্কিত পদটির ব্যাস বাক্য বলছে রাজপথের নিচে রেখাঙ্কিত করে দেওয়া রয়েছে। আমাদেরকে খুঁজতে হবে যে রাজপথ এর ব্যাসবাক্য কি হবে। একটা কথা আপনাদের বলবো, এখানে যে বললাম না একটু আগেই যে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, আমরা একটু আগেই বললাম যে ব্যাসবাক্যটা হবে হাতে খড়ি। ঠিক একইভাবে এমনও থাকে যদি দেওয়া হয় গায়ে হলুদ, এটা একটা সমাস, এর ব্যাসবাক্য কী হবে বলুন তো? অনেকেই কিন্তু জানেন, আমি এখানে উত্তরটা বলে দিচ্ছি। গায়ে হলুদ এর ব্যাসবাক্য হবে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম?
বেশ, এবারে আসি দেশের রাজপথ তোমার রুদ্ধ। রাজপথের নিচে আন্ডারলাইন করা রয়েছে। আমাদেরকে বের করতে হবে যে রাজপথ নামক সমাসটির ব্যাসবাক্য কী হবে। দেখুন, এটা কিন্তু দ্বন্দ্ব সমাসের উদাহরণ, প্রথম কথা এটাই। তবে এটা হচ্ছে ব্যতিক্রমী দ্বন্দ্ব সমাসের উদাহরণ। যেমন ধরুন একটা কথা আমরা বলতে পারি, দম্পতি, এর ব্যাসবাক্য কী হয় বলুন তো? জায়া ও পতি। দেখুন, দম্পতিকে ব্যাসবাক্যে ভাঙলে আমরা পাচ্ছি জায়া ও পতি। আমরা কিন্তু দম্পতির সঙ্গে সম্পর্কই নেই শব্দটার, কিন্তু জায়া এবং পতিকে একসঙ্গে বলা হয় দম্পতি। তাহলে এটা কিন্তু ব্যতিক্রমী সমাস এবং ব্যতিক্রমী দ্বন্দ্ব সমাস। কেন? মাঝে ও আছে, উভয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে দ্বন্দ্ব সমাসের যেটা প্রধান বৈশিষ্ট্য। ঠিক একইভাবে দেশের রাজপথ তোমার রুদ্ধ, রাজপথ, এটা কিন্তু ব্যতিক্রমী দ্বন্দ্ব সমাসের উদাহরণ। এখানে কী হবে ব্যাসবাক্য? তাহলে অপশান দেওয়া রয়েছে কি কি আমরা দেখতেই পাচ্ছি এবং উত্তরও দেখতে পাচ্ছি, অ্যান্সার সি, অর্থাৎ পথের রাজা। ঠিক একইভাবে যদি বলা হয় রাজহাঁস, এটির ব্যাসবাক্য কী হয় বলুন তো? অনেকেই জানেন, আমিও জানি যে আপনারা অনেকেই জানেন, আবার কেউ কেউ হয়তো নাও জেনে থাকতে পারেন, তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি যে রাজহাঁস এর ব্যাসবাক্য হবে হাঁসের রাজা, তাই তো? অনেকে মানে এখানে উত্তর দিয়ে ফেলেন রাজপথ মানে রাজার পথ, এরকম কিন্তু উত্তর দিয়ে ফেলেন। রাজার চলাচলের নিমিত্ত নির্মিত পথ, এরকম কিন্তু অপশান থাকে। এখানে যদিও রয়েছে রাজার চলার পথ, কিন্তু না, এটা সঠিক উত্তর হলো, কেননা এই কারণেই এটা ব্যতিক্রমী সমাস, পথের রাজা। বেশ বেশ, পরবর্তী নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নিত্য প্রয়োজনীয় জিনিসের দর কমা সাধারণ লোকের দুঃখ দুর্দশা কমা দেশে চুরি ডাকাতির সংখ্যা বেড়ে চলেছে। এই বাক্যে কর্তার সংখ্যা কয়টি আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে কতগুলো কর্তা রয়েছে, এখানে দেখুন কমা কমা দিয়ে বাক্যগুলো দেওয়া রয়েছে, যদিও টোটালটাকে কোটেশনের মধ্যে ঘেরা রয়েছে, কিন্তু এখানে আমরা তিনটে বাক্য পাচ্ছি। কি কি? নিত্য প্রয়োজনীয় জিনিসের দর একটা বাক্য, সাধারণ লোকের দুঃখ দুর্দশা আরেকটা রয়েছে, দেশে চুরি ডাকাতির সংখ্যা বেড়ে চলেছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে এর মধ্যে কটা কর্তা রয়েছে। সঠিক উত্তর হলো তিনটে কর্তা রয়েছে, এবং সেটা কি কি? নিত্য প্রয়োজনীয় জিনিসের দর, অর্থাৎ এখানে একটি কর্তা হচ্ছে জিনিস, সাধারণ লোকের দুঃখ দুর্দশা, এখানে সাধারণ লোক হচ্ছে একটা কর্তা। এখানে দুঃখ দুর্দশা কি বলুন তো? এটা একটা অবস্থা বোঝাচ্ছে, মানে অবস্থাবাচক বিশেষণ বলা চলে, কেননা গুণ এই যে অবস্থা বোঝাচ্ছে। যাই হোক, এখানে আমাদেরকে কর্তা খুঁজে বের করতে হবে, তাই আমরা কর্তাটাই খুঁজে বের করব। দেশে চুরি ডাকাতির সংখ্যা বেড়ে চলেছে, এই বাক্যে কর্তা কোনটা সেটা আপনাদেরকে খুঁজে দিতে হবে। যদি এখানে ডাকাতি, চুরি ডাকাতিটা কিন্তু অনেকে বলছেন, সেটা কি সঠিক, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আমি অপেক্ষায় রইলাম। তবে সঠিক উত্তর হয়েছে এখানে কিন্তু তিনটে কর্তা রয়েছে এখানে। বেশ, পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। বেদনা কি ভাষায় রে স্ল্যাশ মর্মে মর্মরি গুঞ্জরি বাজে, রেখাঙ্কিত পদটি কোন ধরনের বিশেষ্য? আমরা দেখতে পাচ্ছি যে বেদনার নিচে রেখাঙ্কিত করে দেওয়া রয়েছে। সকলেই এটা উত্তর হয়তো দিতে পারবেন, কেননা বেদনা কিন্তু একটা ভাব বোঝাচ্ছে, তাই তো? অবস্থা, এখানে অনেকে চিন্তা ভাবনা করে ফেলেন যে অবস্থা, কিন্তু অবস্থা নয়, শৈশব অবস্থা, কৈশোর অবস্থা, যৌবন অবস্থা, দারিদ্র অবস্থা, এগুলো অবস্থাবাচক হয়। কিন্তু বেদনাটা কি বলুন তো? বেদনা তো আপনার মনের ভাব, দুঃখ, যন্ত্রণা, বেদনা, হ্যাঁ, আনন্দ, এই যে ব্যাপারগুলো, এগুলো তো আপনার মনে ঘটে, অর্থাৎ মনের ভাবটা প্রকাশ পায় আপনার বেদনা ভাব। এইভাবে ভাবুন, বেদনা ভাব, আনন্দ ভাব, নৈরাশ্য ভাব, এই যে আমরা কথার মধ্যেই বিষয়গুলো পাচ্ছি। দেখুন, আরে বাবা, ব্যাকরণ জিনিসটা আমাদের কথাকে আরও স্পষ্ট এবং সেই সঙ্গে নির্ভুল করাই প্রধান উদ্দেশ্য ব্যাকরণের। তাই ব্যাকরণ কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কথাবার্তা এবং চিন্তা ভাবনাকেই কিন্তু নিয়মিত কন্ট্রোল করে, আর ব্যাকরণ এগুলোর সঙ্গে জড়িত। এই জায়গাটা ভালোভাবে বুঝতে হবে, তাহলেই হবে। যাই হোক, এখানে বলা হয়েছে বেদনা কি ভাষায় রে মর্মে মর্মরি গুঞ্জরি বাজে। বেদনার নিচে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। এই বেদনা হলো এখানে ভাববাচক বিশেষ্য। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম, অর্থাৎ অপশান এ এখানে সঠিক উত্তর, ভাববাচক বিশেষ্য। কেমন? পরবর্তী কোয়েশ্চেনে চলে যাব। গরুর শিংটা বাঁকা, রেখাঙ্কিত পদটি কোন ধরনের বিশেষণ? আমরা জানি বিশেষণের সংজ্ঞায় আমরা জেনে এসেছি দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝালে তাকে বলা হচ্ছে বিশেষণ। এখানে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে বাঁকার নিচে। তাহলে আর এখানে দেখুন বাঁকাটা কি বাঁকা, শিংটা বাঁকা। তাহলে শিংটা হচ্ছে এখানে বিশেষ্য আর বাঁকাটা হচ্ছে বিশেষণ, অর্থাৎ বিশেষ্যের বিশেষণ, তাই তো? কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, সেটা কিন্তু এখানে অপশানে নেই। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু ভুল। যদি এটা বলা হতো গরুর বাঁকানো শিং, তাহলে কিন্তু এই বাঁকাটা এসে যেত বিশেষ্যের বিশেষণ, কিন্তু এক্ষেত্রে হবে না। এখানে কি বলা হয়েছে? গরুর শিংটা বাঁকা, কি হবে? বাঁকার নিচে দাগ দেওয়া রয়েছে, এটা একটু অন্যরকম, এটা কিন্তু বিধেয় বিশেষণ। কেন বলুন তো? ক্রিয়া বিশেষণ কিন্তু এটা হবে না। কেন না, ক্রিয়া বলতে আমরা জানি কাজ করা বোঝায়, কাজ তো এখানে বোঝাচ্ছে না, তাই স্বাভাবিকভাবে কিন্তু প্রথমেই আমরা এই অপশান কেটে দিতে পারবো।
অব্যয়ের বিশেষণ তো হবে না, কেননা আমরা অব্যয়ের সংজ্ঞায় জেনে এসেছি লিঙ্গ বচন পুরুষ বিভক্তি ভেদে কোনোরূপ পরিবর্তন হয় না। বিশেষণের বিশেষণ এটা হবে না, কেননা সিংটা কিন্তু এখানে বিশেষ্য পাচ্ছি, বাঁকাটা বিশেষণ, খুব ভালো কথা, কিন্তু সিংটা কি এখানে বিশেষ্য তো, বিশেষণ তো নয়, কেননা এটা একটা নাম বোঝাচ্ছে, বস্তু বোঝাচ্ছে। তাহলে এটা হচ্ছে বিধেয় বিশেষণ। তবে কেন বিধেয় বিশেষণ সেটা একটু বলি। আমরা জানি বিধেয় কাকে বলে বলুন তো? আমরা জানি যে উদ্দেশ্য হচ্ছে যার সম্পর্কে কিছু বলা হয় সে হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যখন কিছু বলা হয় সেটা হলো বিধেয়। এবারে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে উদ্দেশ্য কি রয়েছে? গরুর শিং উদ্দেশ্য, আর এই উদ্দেশ্য সম্পর্কে কি বলা হচ্ছে? বাঁকা। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে বিধেয়। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, বিধেয়র প্রধান কি? ক্রিয়া, বা বিধেয়র মূল হলো ক্রিয়া। আপনাকে যদি বিধেয় খুঁজতে হয় তাহলে লক্ষ্য করতে হবে ক্রিয়াটা কোন জায়গায় রয়েছে, তাহলেই কিন্তু অনেকটা আপনি কাছাকাছি পৌঁছে যাবেন। তাহলে এখানে আমরা পাচ্ছি গরুর শিং হচ্ছে উদ্দেশ্য আর বাঁকা হচ্ছে বিধেয়। কেন না এটা ক্রিয়া, আর উদ্দেশ্যের মানে বিধেয়র মূল হচ্ছে ক্রিয়া, আর গরুর শিংটা এখানে উদ্দেশ্য, উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে বাঁকা, এটা হলো বিধেয়, এবং সেই সঙ্গে এটা কিন্তু তার গুণ বোঝাচ্ছে, গরুর শিংটার গুণ বোঝাচ্ছে, বাঁকা একটা গুণ, সে কারণে এটা বিশেষণ। তাহলে সঠিক উত্তর আমরা পাচ্ছি গরুর শিংটা বাঁকা, এটা হলো একটি বিধেয় বিশেষণ। বেশ, নেক্সট আসি আচ ধাতু, আস ধাতু, বট ধাতু, গণ ধাতু। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে আছের ছয়ের নিচে হসন্ত, দন্তের শয়ের নিচে হসন্ত, টয়ের নিচে হসন্ত এবং মূর্ধন্যের নিচে হসন্ত হবে, কেমন? এবারে এই ধাতুগুলি যে ধরনের ক্রিয়ার উদাহরণ, আচ, আস, বট, গণ, এগুলি কোন ধরনের ক্রিয়ার উদাহরণ? অপূর্ণ ক্রিয়ার উদাহরণ বা পঙ্গু ক্রিয়াও অনেক সময় বলা হয়। বেশ, নেক্সট এবং আজকের এপিসোডের শেষ আলোচনা। আমরা 10টা করে কোশ্চেন প্রতি এপিসোডে আলোচনা করব। এগুলোই কিন্তু বিভিন্ন পরীক্ষায় আবারও বলছি এসেছে, আপনারা খাতায় নোট ডাউন করে রাখুন, মাঝে মাঝে একটু চর্চা করবেন, দেখবেন এর মধ্যেই এসে যাবে। আপনাকে আর যদি ব্যাকরণ প্রতি ভীতি থাকে বা ব্যাকরণ আপনার ক্ষেত্রে একটু ভয় লাগে বা ব্যাকরণের যদি কিছুটা মুখস্থ করে বা প্র্যাকটিস করে যাওয়ার চেষ্টাও করেন, তাহলেও কিন্তু দেখবেন এর মধ্যেই পেয়ে যাবেন। কেননা ব্যাকরণে দেখবেন ঘুরে ফিরে ওই একই উদাহরণের মধ্যেই আসে, খুব বেশি ডিপে যাওয়া হয় না যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, সেটা এসএসসি বলুন, মাদ্রাসাই বলুন, প্রাইমারি বলুন, কিংবা ফুড এসআই কিংবা পিএসসি, যাই বলবেন, প্রতিটাতে কিন্তু ঘুরে ফিরে ওই একটাই আসে। বেশ, স্যার আমাকে স্পষ্ট করে বোঝালেন, রেখাঙ্কিত পদটি যে ধরনের ক্রিয়া, বোঝালেন নিচে আন্ডারলাইন করা রয়েছে। প্রথম কথা এটাই ভালো করে বোঝার চেষ্টা করতে হবে যে স্যার আমাকে স্পষ্ট করে বোঝালেন, অর্থাৎ স্যার আমাকে বোঝালেন, তাই তো? এখানে বোঝালেন কাজটা কে করছেন? স্যার করছেন। কাকে কাকে বোঝালেন? আমাকে বোঝালেন, অর্থাৎ আমাকে দিয়ে কাজটা করিয়ে নিলেন। স্বাভাবিকভাবে এটা কিন্তু প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়ার সংজ্ঞায় আমরা জেনেছি যে ক্রিয়া অন্যকে দিয়ে করিয়ে নেওয়া হয় সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। যৌগিক ক্রিয়া এটা কিন্তু নয়। এখানে কিন্তু দেখুন আবারও ঠিক একইভাবে আমরা দিয়েছি, বিষয়টাকে অনেকটা দৃষ্টিগোচর করে তোলার জন্য আমরা দিয়েছি। দেখুন একই অপশান দুবার দিয়েছি, যাতে এই ব্যাপারটার প্রতি আপনারা অনেকটা সচেতন হয়ে উঠতে পারেন। যুক্ত ক্রিয়া, যুক্ত ক্রিয়া দুবারই দিয়ে দেওয়া হয়েছে। এখানে যদি এরকম থাকে আপনার যেটা মনে হবে সেটাতেই আপনি দেবেন। অ্যান্সার শিটও যদি পাবলিশ করা হয় যে অপশান বি এখানে সঠিক উত্তর কি অপশান সি এখানে সঠিক উত্তর, তাতেও চিন্তা করার কিছু নেই। পরে কিন্তু আবার সেই অ্যান্সার পর্ষদ থেকে চেঞ্জ করতে বাধ্য হবে, সেটা আপনি কেস করুন কিংবা না করুন। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করার জন্য এবারেও আমরা দ্বিতীয়বার এই অপশানটা রেখেছি। তো যেটা আমরা পেলাম যে স্যার আমাকে স্পষ্ট করে বোঝালেন, স্যার নিজে কাজটি না করে আমাকে দিয়ে কাজটি বোঝার কাজটি করিয়ে নিলেন। স্বাভাবিকভাবেই এটা কিন্তু প্রযোজক ক্রিয়ার উদাহরণ। বেশ, আমি আশা করছি আপনারা এগুলি অবশ্যই খাতায় নোট ডাউন করে মাঝে মাঝে প্র্যাকটিস করবেন। সেই সঙ্গে আপনাদের কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনীয়দের সাথে শেয়ার করবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। Stay tune, stay connected with Sahittoavijan. Thank you.